আজ সকালে নাস্তা করলাম দুটো গমের আটা রুটি খেয়ে আর সামান্য কিছু খেজুরের গুড় দিয়ে। কত সুন্দর নাস্তা, কত সুন্দর রুটি। খেজুরের গুড়গুলো ছিল সুমিষ্টি, সুন্দর, সুঘ্রাণ, দানাযুক্ত। আমি কি কখনো ভেবে দেখেছি এই গমের আটাগুলো রুটি ছোট্ট ছোট্ট গমের দানা থেকে আসলো? আর খেজুরের গুড় কোথায় থেকে পেলাম? খেজুরের গুড় আসলো শক্ত খেজুরের কাঠ কেটে, গাছের কাঠ কেটে রস বের করে সেই রস বিশেষ প্রক্রিয়া গুড় তৈরি করা হলো। মহান সৃষ্টিকর্তা আমাদের জন্য কত নিয়ামত, কত মহব্বত, কত ভালোবাসা দিয়ে আমাদেরকে সৃষ্টি করেছে, আমাদের জন্য কত নিয়ামত। আমরা কি কখনো সেই সৃষ্টিকর্তার কথা মনে রাখি? স্যালুট সৃষ্টিকর্তা, তোমাকে ধন্যবাদ। স্যালুট তোমাকে, স্যালুট, স্যালুট তোমাকে।